আজ স্বামী হয়ে তোমার গা থেকে আমি গহনা খুলে নিচ্ছি। এ যে অন্যের থেকে দাঁড় করে আনা গহনা গো, তাই তো আমি খুলতে বাধ্য হচ্ছি। কিন্তু আমি তোমারে কথা দিচ্ছি, আমি তোমারে অনেক অনেক ভালো ভালো গহনা গড়িয়ে দেবো, তোমারে কথা দিচ্ছি। গহনার জন্যে তোমার কোনো আফসোস থাকবে না, এই আমি কথা দিলুম।
ভক্তির সাগর সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।